আপনার ব্রেইন আপনার চোখকে ধোকা দিতে পারে কেবল এই একটা কাগজের টুকরার কেরামতিতে। That's right. এই উইন্ডোটা ডানে বামে অসিলেট করতেছে না, আসলে এটা গোল গোল ঘুরতেছে। বিশ্বাস না হলে এর সাথে একটা স্টিক জুড়ে দিলেই দেখতে পাবেন স্টিকটা ঠিকই বৃত্তাকারে ঘুরতেছে, কিন্তু মনে হচ্ছে উইন্ডোটা ডানে বামে অসিলেট করতেছে। মনে হচ্ছে একটা বস্তু আরেকটা বস্তুর ভেতর দিয়ে পাস থ্রু করতেছে। আপনি ইনটুইটিভলি জানেন এটা ইম্পসিবল, একটা সলিড বস্তু আরেকটা সলিড বস্তুর ভেতর দিয়ে এরকমভাবে পাস থ্রু করতে পারে না, বাট স্টিল আপনার ব্রেইন আপনাকে এরকমটা ভাবতে বাধ্য করতেছে। This is called an illusion. Illusion create হয় যখন আপনার ব্রেইন একটা ঘটনার ইনকারেক্ট ইন্টারপ্রিটেশন করার মাধ্যমে মিসলিডিং বা ফলস পারসেপশন ক্রিয়েট করে। সহজ বাংলায় ইলিউশন হচ্ছে এক প্রকারের ব্রেইন ফেলিওর। আমাদের এই পার্টিকুলার ক্ষেত্রে যেহেতু আমাদের ভিজুয়াল পারসেপশনের সাথে ম্যাচ আপ করা হচ্ছে, that's why এটাকে আমরা বলতেছি ভিজুয়াল ইলিউশন। আর এই পার্টিকুলার ভিজুয়াল ইলিউশনটা হচ্ছে একটা পার্সপেক্টিভ ইলিউশন। আর এই ইলিউশনটার পেছনের সায়েন্সটা আজকে একেবারে আমরা হাতে কলমে এক্সপ্লোর করব। তার পাশাপাশি আরও কিছু বিষয় দেখানোর আছে, কারণ আমাদের কাছে আছে বিজ্ঞান বাক্স। ইয়েস ইয়েস, একটা পারছি। ট্রাস্ট মি, আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মাইন্ড ব্লোয়ার জন্য রেডি হয়ে যান। Let's begin, begin, begin. সাল উনিশশো একান্ন, visual scientist doctor Adelbert Ames junior একটা পেপার পাবলিশ করেন Visual Perception and the Rotating Trapezoidal Window নামে, যেখানে তিনি মূলত ডেমনস্ট্রেট করেন যে আমাদের ভিজুয়াল পারসেপশন কেবল র ভিজুয়াল ইনপুটের উপর ডিপেন্ড করে না, পূর্ববর্তী নলেজ এবং অ্যাজাম্পশনও আমাদের ভিজুয়াল পারসেপশনকে হেভিলি ইনফ্লুয়েন্স করতে পারে। আর এটা ডেমনস্ট্রেট করার জন্য তিনি ইউজ করেন একটা ট্র্যাপেজয়েড আকৃতির জানালা। Looks familiar? Exactly. এটাকে ডক্টর এইমসের নামে নামকরণ করা হয় এইমস উইন্ডো, যেটা অফকোর্স আপনি আলোর ঝলক নামক বিজ্ঞান বাক্সতে পাবেন আরও জোস জোস মাইন্ড ব্লোয়িং সায়েন্স টয়েজের মাঝখানে। ইলেকট্রিসিটি, ম্যাগনেটিজম, লাইট এবং মেজারমেন্ট থেকে শুরু করে কেমিস্ট্রি কিংবা ব্রেনটাকে ধারালো করার জন্য ব্রেন বুস্টার কিটে ইন্টারেস্টিং কিছু পাজেলও আছে। আমি নিজে অনেকগুলা মিলাইতে পারি নাই, পারছি বাট সবগুলা পারি নাই, খুবই এম্বারেসিং। ইম্পসিবল হইলে তো আর এনে দিত না। এ ভাই, আমি পারুম না। প্র্যাকটিক্যালি বিজ্ঞান শেখার জন্য কিংবা বাচ্চাদেরকে বিজ্ঞানের প্রতি আরও বেশি আগ্রহী করে তোলার জন্য বিজ্ঞান বাক্স একটা amazing tool. I have been playing with this things for few days now and আমি জেনুইনলি রেকমেন্ড করবো। আমার পোলাপান থাকলে আমি নিজেও কিনে দিতাম। I wish I had this when I was in school. বিজ্ঞান বাক্স ডট কম, লিঙ্ক নিচে দেওয়া আছে। সো কিভাবে কাজ করে এই এইমস উইন্ডো ইলিউশন? ওয়েল, সেটা বোঝার জন্য আগে আমাদেরকে একটা অর্ডিনারি উইন্ডোর দিকে তাকাইতে হবে। জানালা এমন একটা জিনিস যেটা আপনি প্রতিদিন দেখতেছেন, প্রতিদিন ইন্টারেক্ট করতেছেন। জানালা শেপ যে আয়তাকার বা রেক্টেঙ্গুলার হয় এটা আপনি জানেন। যে ব্যক্তি কোনো স্কুলেও যায় নাই, নিজের নামটা পর্যন্ত স্বাক্ষর করতে পারে না, রেক্টেঙ্গলের সংজ্ঞা যে জানে না, সেও কিন্তু শেপটাকে চিনে। শেপটার কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং সবার আছে, নাম জানুক বা না জানুক। সো জানালা রেক্টেঙ্গুলার হয় আপনি জানেন, এটা আপনার এক্সিস্টিং নলেজ। এবং যখনই আপনি রিয়েল লাইফে একটা জানালা দেখবেন, আপনি অটোমেটিক্যালি ধরেই নেবেন তার শেপটা হচ্ছে রেক্টেঙ্গল।
এটা হচ্ছে আপনার অ্যাজামশন, এই ধরে নেওয়াটা। আর এই প্রি এক্সিস্টিং নলেজ আর অ্যাজামশনগুলাই কিন্তু এই উইয়ার্ড ফলস ভিজুয়াল পারসেপশন বা ইলিউশনের জন্মটা দেয়। এটা আমরা দেখবো ডেফিনেটলি, কিন্তু তার আগে দূরত্ব পরিবর্তনের সাথে সাথে ইমেজের সাইজ পরিবর্তনের ব্যাপারটা আমাদেরকে বোঝা লাগবে। একটা বস্তু দূরে গেলে ছোট হয়, ওয়েল বস্তুটা নিজে ছোট হয় নাই, বাট আমাদের কাছে দেখতে ছোট লাগে। তো আমি নিজেই যখন অ্যাকচুয়ালি ছোট ছিলাম, দূরে যাওয়ার কারণে ছোট না, অ্যাকচুয়ালি নিজেই যখন ছোট ছিলাম, আমি আম্মুরে জিজ্ঞেস করছিলাম এটা কেন হয়? আম্মুর আনসারটা ছিল খুবই ইনটুইশন ড্রিভেন আনসার, আরে দূরত গেলে তো ছোট হইবই। হ্যাঁ বুঝছি ছোট হইব, কিন্তু কেল্লেগা ছোট হইব, that is the question. Unfortunately আম্মু জানতো না যে একটা অবজেক্ট থেকে আলো রিফ্লেক্ট হয়ে সেটা আমাদের চোখে আসার পর রেটিনাতে গিয়ে একটা উল্টা বা ইনভার্টেড ইমেজ ক্রিয়েট করে এবং অবজেক্টটা আমাদের চোখে যে কোণ উৎপন্ন করে সেটাকে আমরা ভিজুয়াল অ্যাঙ্গেল বলি। নোটিস করেন, বস্তুটা দূরে গেলে এই ভিজুয়াল অ্যাঙ্গেলটাও কিন্তু ছোট হয়ে আসে, তার সাথে বস্তুর ইমেজটাও কিন্তু ছোট হয়ে আসে। সোজা বাংলায় দূরে গেলে ইমেজ ছোট হয়, আর এটাও কিন্তু আপনি জানেন ইনটুইটিভলি। যে ব্যক্তি মেকানিজমটা বুঝে না, আমার আম্মুর মতো let's say, সেও কিন্তু কনসেপ্টটা বোঝে। একটা ইমেজ তুলনামূলক ছোট হয়ে গেলে আপনি ন্যাচারালি ধরেই নেবেন সে দূরে চলে গেছে। এটাও কিন্তু আপনার একটা অ্যাজামশন। আপনি না চাইলেও আপনার ব্রেন এগুলা অ্যাজিউম করবে, আর সে কারণেই এই ইলিউশনটা ক্রিয়েট হয়। কিভাবে ক্রিয়েট হয় সেটা বোঝার জন্য এবার আমরা ফাইনালি রেডি। এই রেক্ট্যাঙ্গেলের এই দুইটা বিপরীত সাইড এক্স্যাক্টলি সমান, দেখতেও সমান লাগতেছে, বাট একটা সাইডকে যখন আমি টিল্ট করে দূরে পাঠিয়ে দিব, দূরে চলে যাওয়ার কারণে ওই সাইডটাকে এখন দেখতে ছোট লাগবে। আর এক্স্যাক্টলি এই শেপেই তৈরি করা হয়েছে এইমস উইন্ডো। এই আকৃতির নাম ট্র্যাপেজয়েড। নাও অফকোর্স ট্র্যাপেজয়েডের এই সাইড এবং এই সাইড আপনার থেকে সমান দূরত্বে আছে, কিন্তু সাইজে একটা ছোট এবং দেখতে ওটারে ছোটই লাগতেছে। আপনার চোখ যা দেখতেছে আপনার ব্রেন সেটা পারফেক্টলি ইন্টারপ্রেট করতে পারতেছে, নো প্রবলেম। কিন্তু যখনই আমি জানালা এঁকে দিব, আপনার ব্রেন আপনাকে ধোকা দেওয়া শুরু করে দিবে, কারণ জানালার সাথে একটা অ্যাজাম্পশন অ্যাসোসিয়েটেড আছে। আপনার ব্রেন অ্যাজিউম করে নেয় যে জানালা মানেই একটা রেক্টেঙ্গুলার শেপ, কিন্তু একটা সাইড তো ছোট লাগতেছে। তো রেক্টেঙ্গেলের এক সাইড ছোট হওয়া একমাত্র তখনই পসিবল যদি রেক্টেঙ্গেলটা এরকম টিল্টেড হয়ে এক সাইড দূরে চলে যায়। That's why আপনি এটাকে একটা টিল্টেড রেক্টেঙ্গুলার জানালা হিসেবে পারসিভ করেন, যার এক সাইড কাছে এবং এক সাইড দূরে। বাট ইন রিয়ালিটি এটা টিল্টেড না, শেপ রেক্টেঙ্গুলার না, এবং দুইটা বাহুই সমান দূরত্বে আছে। তো এই পুরা ব্যাপারটাকে সামারাইজ করলে কি দাঁড়াচ্ছে? এখানে আপনার চোখ দেখতেছে এ আর বি বাহুর সাইজ ভিন্ন এবং এরা অবস্থান করতেছে একই দূরত্বে। এটা হচ্ছে র ভিজুয়াল ইনপুট। কিন্তু জানালা এঁকে দেওয়াতে আপনার ব্রেন বলতেছে আরে জানালা মানেই তো রেক্টেঙ্গল, আর রেক্টেঙ্গল মানেই এ আর বি বাহুর সাইজ সেম, কিন্তু ওরা ভিন্ন দূরত্বে অবস্থান করতেছে বিধায় একটাকে ছোট লাগতেছে। সুতরাং আপনার পারসেপশন কেবল র ভিজুয়াল ইনপুটের উপর ডিপেন্ড করলো না, কিছু অ্যাজাম্পশন এসে ফলস পারসেপশন ক্রিয়েট করলো। এখন এটা জাস্ট একটা স্ট্যাটিক মোমেন্ট। এইবার আমরা ডাইনামিক অ্যানালাইসিসটা দেখব, মানে জানালার মধ্যে মুভমেন্ট ইন্ট্রোডিউস করলে কি হয় সেটা দেখব, যেন আমরা কমপ্লিট আন্ডারস্ট্যান্ডিংটা পাই।
কিছুটা ভিতরে নাকি সমান সমান মোটামুটি? বাহির দুই পাশে বাহির আছে।
ভিতরেই আছে, হ্যাঁ, চারপাশে আছে।
রাইট now ট্র্যাপেজয়েডের দুইটা বাহুই সেম দূরত্বে আছে ইন রিয়ালিটি, কিন্তু দেখতে এইটাকে কাছে লাগতেছে। এই বাহুকে যদি আমি সত্যি সত্যিই কাছে নিয়ে আসি তখনও আপনার কাছে অফকোর্স এটাকেই কাছে লাগবে, বাট এটাকে যখন আমি দূরে নিয়ে যাব তখনও এইটাকেই কাছে লাগবে। এর কারণটা হচ্ছে এই প্রান্তটা ছয় ইঞ্চির চাইতে একটু বড় আর এই প্রান্তটা তিন ইঞ্চির চাইতে একটু বড়। That means এই প্রান্তটা অলমোস্ট দ্বিগুণ বড়। সো আমি যে যখন এরকম ফ্ল্যাট অবস্থায় রাখবো এর এর ইমেজটা তো দ্বিগুণ বড় ক্রিয়েট হচ্ছে, বাট একে এরকম টিল করে দূরে পাঠানোর পরেও ইমেজটা তো ছোট হচ্ছে, বাট this প্রান্ত is so much bigger than this প্রান্ত যে দূরে পাঠানোর পরেও তার ইমেজটা বড়ই থেকে যায়। আরেকটু খুলে বললে এই বাহুর দৈর্ঘ্য ভার্সেস এই বাহুর দৈর্ঘ্যের অনুপাতটা যখন ক্যামেরা থেকে এই বাহু পর্যন্ত দূরত্ব ভার্সেস এই বাহু পর্যন্ত দূরত্বের অনুপাতের চাইতে বড় হবে তখনই আপনি ইলিউশনটা দেখবেন। মোরাল অফ the story হচ্ছে এই শর্তটা মেনটেন হলে দিস প্রান্ত অলওয়েজ লুকস বিগার। আমি আমি জানি দেখতে কেমন জানি একটু উইয়ার্ড লাগতেছে, মানতে একটু কষ্ট হচ্ছে, বাট ট্রাস্ট আমি কোনো ট্রিকারি করিনি। আবার করবো, এবার রেফারেন্স হিসেবে আমার হাত ইউজ করব। এই যে আপনার কাছে আছে এই বাহুটা, এর উপর আমরা হাতটা রাখলাম রেফারেন্স হিসেবে। এখন একে আমরা দূরে নিয়ে গেলাম, কিন্তু স্টিল এটাকেই কাছে মনে হচ্ছে। এই পুরা ব্যাপারটার সামারি তাইলে কি দাঁড়াচ্ছে? ট্রেপেজয়েডের এই বড় বাহুটা যখন কাছে থাকে তখনও দেখতে কাছে লাগে, সমান দূরত্বে থাকলেও দেখতে কাছে লাগে, দূরে গেলেও ওই একটারই কাছে লাগে। And this is very important. এটাকে আপনি একেবারে খাতায় লিপিবদ্ধ করে রাখেন। আমরা ওরিয়েন্টেশন যাই করি না কেন, অ্যাট অল মোমেন্টস সর্বদাই এই একটা বাহুরেই দেখতে কাছে লাগে। And this is exactly why আপনি তারে রোটেট করতে দেখেন না। Why you might ask? কারণ যে কোনো একটা রোটেটিং বস্তুর একটা সাইড যেটা আপনার কাছে আছে সেটা রোটেট করতে থাকলে একসময় দূরে যাবে, একটু পর আবার কাছে আসবে, একটু পর আবার দূরে যাবে। That's what rotation does. Rotating বডির একটা সাইডের উপর যে কোনো একটা বিন্দু নিলে ওই বিন্দুটার দূরত্ব কাছে দূরে কাছে দূরে কাছে দূরে এইভাবে অল্টারনেট করবে কন্টিনিউয়াসলি। কিন্তু এইমস উইন্ডোতে জানি কি হয় মনে আছে আপনার? আমরা যাই করি না কেন অ্যাট অল মোমেন্টস একটা বাহুরেই দেখতে কাছে লাগে, কাছে দূরে কাছে দূরে এরকমভাবে অল্টারনেট করে না। কিন্তু রোটেট করার জন্য তো ওরকমভাবে অল্টার করা লাগবে, তো ওইটা যেহেতু এইমস উইন্ডো করে না, that's why আপনি তারে রোটেট করতে দেখেন না, দেখেন রাইট অ্যান্ড লেফট অসিলেট করতে। You know why? কারণ কাছের প্রান্তটাকে অলওয়েজ কাছে রেখে মুভমেন্ট করানোর একমাত্র ওয়ে হচ্ছে রাইট অ্যান্ড লেফট অসিলেট করা। And this is exactly what you perceive in this case, যেটা একটা ফলস ভিজুয়াল পারসেপশন। কিন্তু পরবর্তীতে যে আমরা স্টিকটা জুড়ে দিলাম তার সাথে তো কোনো ধরনের ছলচাতুরি করি নাই, সে রোটেট করতেছে, তার আপনি দেখেনও রোটেট করতে, বাট এইমস উইন্ডোকে আপনি দেখেন হচ্ছে রাইট অ্যান্ড লেফট অসিলেট করতে। আর এই দুইটা ঘটনাকে যখন একসাথে কম্বাইন করবেন, দুইটা ঘটনা একসাথে ঘটার একমাত্র ওয়ে হচ্ছে যদি একটা বস্তু আরেকটা বস্তুর ভেতর দিয়ে পাস থ্রু করে।
আপনি জানেন এটা ইম্পসিবল, আপনাকে পুরোটা মেকানিজম ব্যাখ্যা করা হয়েছে, আপনাকে সব কিছু মাল্টিপল অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে, but still you can't help it. আপনার ব্রেইন আপনাকে বাধ্য করে ফলস ভিজুয়াল পারসিভ করতে, সব কিছু জানা সত্ত্বেও, which is really spooky. It freaks me out sometimes.
These are simple line drawings that confound the human mind's ability to interpret. Our brain barely works as an accurate decoder of the natural world around you.
Literally একটা গামছা পরে আমি শুট করতেছি গরমের ঠেলায়। আমার এদিকে জানালা বন্ধ, জানালা বন্ধ। So what's the lesson here? আমরা কি শিখলাম এখান থেকে? প্রথমত, আমাদের চোখ সব কিছু দেখে না, আলোর একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি থেকে আরেকটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি পর্যন্ত দেখে, যেটা খুবই অল্প, খুবই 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 সীমিত। আমাদের সেন্সরি সিস্টেম অনেক বেশি লিমিটেড। এবং দ্বিতীয়ত, যতটুকুই দেখে আমাদের চোখ, what ever that is, আমাদের ব্রেন সেটা সবসময় সঠিকভাবে ইন্টারপ্রেট করতে পারে না। And this is exactly why আমরা সায়েন্সের মেথডস অ্যান্ড টুলসগুলো ইনভেন্ট করছি, সো that এগুলো আমাদের সেন্সরি সিস্টেমের এক্সটেনশন হিসেবে কাজ করে, প্রকৃতির একটা ওয়াইডার স্পেকট্রাম যেন আমরা অবজার্ভ করতে পারি এবং অবজেক্টিভলি প্রকৃতিকে ইনভেস্টিগেট করার মাধ্যমে যেন আরও বেটার বুঝতে পারি। তো প্রকৃতির অপারেশনগুলোকে আরেকটু বেটার বুঝতে পারার মতো কয়েকটা টুল আছে আমার কাছে। ভাই, বইতে পড়া এক জিনিস, ভিডিওতে দেখা এক জিনিস, আর নিজে এক্সপিরিয়েন্স করা, that's a whole another dimension. এটা হচ্ছে kaleidoscope. আঠারোশো ষোলো সালে এটা উদ্ভাবন করেন স্যার ডেভিড ব্রুস্টার। এটাকে একটু ঝাঁকি দিলে দেখবেন প্রতিবার নতুন নতুন বিউটিফুল সিমেট্রিক্যাল প্যাটার্ন ক্রিয়েট করে। কিভাবে হয় সেটা খুলে বলবো না, ক্লু দিব। Repeated reflection is the key to understand this. এবার নিজেই খেলতে খেলতে ফিগার আউট করেন। তারপর আছে thaumatrope. যদিও দুইটা ইমেজ দুই দিকে আছে, কিন্তু খুব জোরে ঘোরালে মনে হবে এটা একই ইমেজ। এটা বোঝার কি হচ্ছে দর্শনাভূতির স্থায়িত্বকাল বা পারসিস্টেন্স অফ ভিশন। এবার নিজেই খেলতে খেলতে ফিগার আউট করেন। তারপর এটা হচ্ছে একটা periscope, যার সামনে রাখা আছে আমার একটা ক্যামেরা। যদিও ক্যামেরা লাইন অফ সাইট একটা ডেড এন্ড হিট করতেছিল, বাট periscope টা থাকার কারণে আমরা এখানকার জিনিসপত্র দেখতে পাচ্ছি। এটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন কিন্তু আছে সাবমেরিনে। আপনি পানির নিচ থেকেই লুকায়িত অবস্থায় উপরের জিনিসপত্র দেখতে পারবেন। That's cool. এখানেও কিন্তু আলোর রিপিটেড রিফ্লেকশন ইনভলভড আছে, বাকিটা নিজে নিজে ফিগার আউট করেন না। ও বাই the way, আমার কাছে দুইটা ম্যাগনেট আর এখানে আয়রন পাউডার আছে, and you can literally see magnetic field lines coming out of these magnets. এরকম আরও fun activities and fun experiments করার মতো আরও জোস জোস জিনিসপত্র আছে, একেবারে বাচ্চা বাচ্চা থেকে শুরু করে বুড়া বুড়া পর্যন্ত পসিবল। আমি ভিডিওতে পুরোটা ফান জিন্দিগিতেও দেখাতে পারবো না, আর যেহেতু দেখাইতে পারবো না, this is exactly why you should get this আপনার ছোট্ট ভাই বোন বাচ্চা কাচ্চা সোনামণিদের জন্য। প্রত্যেকটা বক্সের ভেতর একটা করে ম্যানুয়াল আছে, যেখানে এক্সপেরিমেন্টগুলোর লিস্ট, বক্সের ভেতরের কন্টেন্টস এবং যাবতীয় ইনস্ট্রাকশনস দেওয়া আছে, সো that বাচ্চারা একা একাই করতে পারে। Very convenient.
ভিডিওটা যখন শুরু করছিলাম শ্যুট করা, অগাস্ট ছিল, তখন আনম্যারিড ছিলাম। এডিট করে শেষ করতে করতে এখন ম্যারিড হয়ে গেছি। Flowers for my beautiful wife. Anyways, did you know আপনার কম্পাস যেটাকে নর্থ বলে সেটা আসলে পৃথিবীর south magnetic pole and vice versa. এই টপিকে ভিডিও দেখতে চাইলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ফেলেন। বিশ হাজার লাইক পড়লেই আমি এই টপিকের ভিডিওটা আনবো, I promise. ততক্ষণ পর্যন্ত এরকম mind blowing fun science fact সম্বলিত এই ভিডিওটা দেখতে থাকেন। You are not ready for this, trust me. Just click this video, I'll see you there.
Feels like that.